এবং যারা হচ্ছে কনজিউমার আছেন সাধারণ কনজিউমার যারা আছে স্টক স্টার কনজিউমার তো বলেছে ফিডব্যাক দিয়েছে গুড ফিডব্যাক আর যারা সাধারণ কনজিউমার যারা আছেন যারা খুব বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট কিনতে চান আর বাজেটের মধ্যে চান সুস্বাস্থ্য বাজেটের মধ্যে চান হাইজিন বাজেটের মধ্যেই সমস্ত কিছু চান তাদের ফিডব্যাকটা হচ্ছে এমন মানে এত অভূতপূর্ব সারা পেয়েছি এত চমৎকার ফিডব্যাক দিয়ে বেড়াচ্ছে দিয়ে যাচ্ছেন আই যারা এখনো টাইলগ ব্যবহার করেননি তারা একবার হলো টাইলগ ব্যবহার করেন আই যে আপনাদের এই চমৎকার ফিডব্যাকটাই আপনারা দেবেন দেশের মানুষের সুস্বাস্থ্যের জন্য দেশের মানুষকে একটা হাই সেন্ড টয়লেট ব্যবহার করার সুযোগ করে দেওয়ার এবং খুব অল্প বাজেটের মধ্যে সেই একটা ব্যবস্থা করার উদ্যোগে আমরা কাজ করে যাচ্ছি আমাদের খুব ভালো লাগছে আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আজকে সকলেই এই ইতিমধ্যে কিন্তু সকলে বলেই ফেলেছে আজকের বিশ্ব টয়লেট দিবস এবং আজকে টয়লেট দিবসের যে থিম প্লেস ফর পিস প্লেস ফর পিস আর আজকের এই থিমটাকে সাথে নিয়েই আজকের এই দিনের সাথে কিন্তু টায়ালস আজকে এই চমৎকার একটা অনুষ্ঠানের আয়োজন করেছে আজকে টায়ালস আয়োজন টায়ালস হাইজেনিক আবাস এই যে ক্যাম্পেইনটা চালু করে স্টার্ট করেছে আজকে থেকে টায়ালস আর এই টায়ালস এর ব্র্যান্ড এম্বাসেডর হচ্ছে আপনাদের পছন্দের আপনাদের ভালোবাসার সিয়াম আমরা সো টায়ালস হাইজেনিক আবাস এই যে ক্যাম্পেইনটা আজ থেকে চালু হয়েছে এটা শুধু একটা ক্যাম্পেইন না এটা এটা একটা রেগুলেশন যেটা আজ থেকে শুরু হলো অফিসিয়াল যেটা ডে ওয়ান থেকে যখন ডায়ালগ ফলানোর স্বপ্ন আমরা দেখেছি সেই দিন থেকে আমরা একটা রেগুলেশন ঘটানোর চেষ্টা করে এসেছি বাজেটের মধ্যে দেশের মানুষকে একটা সুস্বাস্থ্যকে মাথায় রেখে তো আজকে সেটা অফিশিয়াল যাত্রা একটা শুরু করলো দু হাজার শিশু প্রতি বছর এই অস্বাস্থ্যকর টয়লেট ব্যবহার থেকে কিন্তু মারা যাচ্ছে এটা একটা সংখ্যা এসেছে আর একটু বোনার মধ্যে এসেছে আর এই সংখ্যাটা হচ্ছে সবকিছু সবকিছু তো আর হিসাবের মধ্যে আসে না এবং শুধু শিশুরা না আমরা বড়রাও বলছিল তার একটা সমস্যা রয়েছে অপি বলছিল তার একটা সমস্যা রয়েছে এই বলছিল তো সবার কিন্তু একটা ব্যাপার সবাই কিন্তু বলছে আমরা আজকের অনুষ্ঠানে এসে অনেক তারকা শিল্পী কিন্তু আমি এক মিনিট কথা বলবো কথা বলে চলে যাবো

আপনারা দেখেছেন কিছু বছর আগে ইন্ডিয়াতে আমাদের পার্শ্ববর্তী দেশে একটা বিশাল দেশে বলিউডের মতো একটা ইন্ডাস্ট্রিতে অক্ষয় কুমার যখন টপ ফর্মে ছিল চুরায় ছিল সেই টপ ফর্মে থাকাকালীন সময়ে তার একটা সিনেমা বানিয়েছিল টয়লেট এবং সেই সিনেমাটি কিন্তু সে বছর বক্স অফিসের পিঠিক একটা সিনেমা ছিল এবং সেটা দিয়ে একটা রেগুলেশন ক্রিয়েট হয়েছিল সেটা দিয়ে কিন্তু তাদের সরকারিভাবে একটা রেগুলেশন তারা কিন্তু সরকারিভাবে বিরাট উদ্যোগ নেওয়া শুরু করেছিল এবং যেই রেগুলেশনটা ঘটেছে যে ভারতের মতো একটা দেশে সেখানে দেখিয়েছে যে বহু সংখ্যক মানুষ হায়াসিনিক টয়লেট এই সম্পর্কে তো অজ্ঞতা আছেই টয়লেটই ইউজ করে না এবং সেই সিনেমার পর থেকে একটা খুব চমৎকার রেগুলেশন হয়েছে এখন কিন্তু সেই সংখ্যাটা ভারতে অনেক উন্নত হয়েছে মানুষ হাইজিন সম্পর্কে জেনেছে মানুষ কিন্তু অনেক সচেতন হয়েছে আজকের এই যে রেগুলেশনটা শুরু হয়েছে আজকে এই ক্যাম্পেন ডায়লগস এর এই ক্যাম্পেনের দিয়ে এটা একটা মহতি উদ্যোগ ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার